বিশ্বাস করেন শাহেন ভাই এই ভিডিও দেখার পরে আপনি যদি না হাসেন তাহলে দরকার হলে ফখরুল সাহেবের বাসায় উঠব ঠিক আছে তো আইনমন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভণ্ড লাগে ঠিক না আইন আইনমন আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী হয়েছে গ্রেফতার শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের আলোক গেল পলকের আলোক গেল থানিয়ে নেটের ছাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদেতে মমতা জয়ের গান কোথায় গেল হযরত পলাশামী মুসলমান ঠিক না না কথা সব এইসব দিয়ে হবে গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরতলা স্বামী মসমান ইনুমেন দীপু মনি আছে